আসসালামু আলাইকুম দেশ প্রবাস, যে যেখান থেকে ভিডিওটিতে ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমি মোহাম্মদ আলামিন আপনাদের সাথে আছি পুরো ভিডিও জুড়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিছু কমেন্টসের উত্তরগুলো নিয়ে। প্রতিদিনের মতো আপনাদের কমেন্টসের উত্তরগুলো আজকে দিব। যেমন এক ভাই কমেন্ট করেছেন, ভাইয়া রাশিয়াতে গিয়ে কি ওয়ার্ক পারমিটে গিয়ে কি ব্যবসা করা যায়? আর এক ভাই কমেন্ট করেছেন, রাশিয়াতে কি লোক গেছে না শুধু বলতেছেন? আর এক ভাই কমেন্ট করেছেন, ভাই রাশিয়াতে গিয়ে কি কি কাজ করা যায়? আর এক ভাই কমেন্ট করেছেন, ভাই রাশিয়াতে গিয়ে কি কাজ পরিবর্তন করা যায়? আর এক ভাই কমেন্ট করেছেন, ভাই রাশিয়া কি সত্যি 3 বা 4 মাসের মধ্যে যাওয়া যায়? মূলত আমরা আজকের এই কমেন্টসের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। নাম্বার 1, রাশিয়াতে গিয়ে কি ব্যবসা করা যায়? হ্যাঁ, রাশিয়াতে গিয়ে আপনি কোম্পানির চুক্তি অনুযায়ী যদি আপনি কোম্পানিতে যান, 6 মাসের চুক্তির পরে যদি আপনার সেখানে কোম্পানিতে ভালো না লাগে, তারপরে আপনি ব্যবসা করতে টাকা পয়সার প্রয়োজন আসে, যদি আপনার থেকে টাকা পয়সা থাকে তাহলে আপনি সেখানে গিয়ে অবশ্যই ব্যবসা করতে পারবেন এবং ফুডের ব্যবসাও করতে পারবেন। রাশিয়াতে এই সুযোগ সুবিধাটা রয়েছে। তারাও ফ্রি ভিসায় গিয়ে আপনি সেখানে ব্যবসা করতে পারবেন। তবে ফ্রি ভিসায় গেলে আপনার হয়তো আপনার পরিচিত কেউ থাকতে হবে সেখানে, আপনার পরিচিত লোকজন থাকলে সেখানে আপনি চেনা জানা যদি থাকে তাহলে আপনি ফ্রি ভিসায় গিয়েও ব্যবসা করতে পারবেন। তো নাম্বার 2, ভাই রাশিয়াতে কি লোক গেছে কি না শুধু ভিডিও দেখান। ভাই রাশিয়াতে এ পর্যন্ত অনেক লোক গেছে। যদি যেতে চান রাশিয়াতে তাহলে আপনাদের অবশ্যই কোনো ভালো এজেন্সির এবং বিশ্বস্ত কোনো এজেন্সি দেখে যদি আপনারা টাকা পয়সা জমা দেন তাহলে ঠিকই আপনারা রাশিয়াতে গিয়ে পৌঁছাবেন ইনশাল্লাহ। নাম্বার 3, রাশিয়াতে গিয়ে কি কাজ পরিবর্তন করা যায়? এর আগে আমি বলেছি যে আমার পিছনের যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো দেখে আসবেন। আমি বলেছি যে রাশিয়াতে গিয়ে কাজ পরিবর্তন করা যায়, এ বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখে আসবেন। নাম্বার 4, যে ভাই রাশিয়াতে কি 3-4 মাসের ভিতরে যাওয়া যায় কি না? ভাই এর আগে আমি বলেছি যদি আপনার কোনো ভালো কোনো এজেন্সি থাকে এবং বিশ্বস্ত এবং ভালো কোনো এজেন্সি যদি তার কাছে টাকা জমা দেন আপনি, তাহলে আপনি 3 থেকে 4 মাসের ভিতরে অল প্রসেসিং করে আপনি রাশিয়াতে যেতে পারবেন। যেমন প্রথমে ওয়ার্ক পারমিট করতে সময় লাগবে 2 মাসের মতো, ভিসা প্রসেসিং করতে সময় লাগবে আরও কিছুদিন। টোটালি আপনার ওয়ার্ক পারমিট এবং ভিসা প্রসেসিং এবং টিকিট কাটা হতে শুরু করে আপনার যাওয়া পর্যন্ত 4 মাসের ভিতরে আপনি রাশিয়া যেতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা এ বিষয়ে আপনাদের কমেন্টসের উত্তরগুলো দিয়ে দিলাম এবং পরবর্তীতে আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব প্রতিদিন প্রতিনিয়ত। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে এবং একটা লাইক করে কমেন্টস করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।